rail তার কথা রাখলো, rail প্রতিশ্রুতি দিয়েছিল, আর সেই rail আজ বড়গোপীনাথপুর রেলস্টেশনে এসে পৌঁছালো। কয়েক হাজার উৎসুক জনতা এবং দর্শক, সাথে প্যাসেঞ্জার রেলে চড়ে বড় গোপীনাথপুর থেকে বিষ্ণুপুরে চলে গেল। হ্যাঁ, rail ইতিপূর্বে ঘোষণা করেছিল ডিসেম্বরের শেষ, অর্থাৎ সাতাশে ডিসেম্বর তারা বড়গোপীনাথপুর রেলস্টেশনে rail পাঠাবে। এতদিন পর্যন্ত ময়নাপুর থেকে বিষ্ণুপুর rail যাতায়াত করত। দীর্ঘ বিষ্ণুপুর তারকেশ্বর rail লাইনের কাজ অনেক এগিয়েছে। bhorertara channel আপনাদের অনেক আপডেট দিয়েছে। হ্যাঁ, সেই আপডেটের এক অংশবিশেষ আজ সাতাশে ডিসেম্বর শুক্রবার দুপুরেই rail এসে পৌঁছালো বড়গোপীনাথপুর রেলওয়ে স্টেশন, অর্থাৎ বাঁকুড়া জেলার জয়রামবাটি থেকে কিছুটা দূরেই এই rail স্টেশন। সব কিছু ঠিকঠাক থাকলে মাত্র কয়েক মাসের মধ্যেই জয়রামবাটি রেল স্টেশনেও rail আসতে চলেছে। তারপর rail ধাপে ধাপে কামারপুকুর, তারপর গোঘাট হয়ে পৌঁছে যাবে হাওড়া। হ্যাঁ, বিষ্ণুপুর তারকেশ্বর rail লাইনে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তখন তিনি এনডিএ সরকারের রেলমন্ত্রী পাস করেছিলেন। আজকে যিনি বাংলার মুখ্যমন্ত্রী। rail আসবে, rail যাবে, মানুষের অনেক আটকে থাকা সমস্যা এবং স্বপ্ন সফল হবে। সত্যি রেলের মানচিত্রে এই অভূতপূর্ব দৃশ্য আজ আমরা সাক্ষী রইলাম। বরুল মাতারা মাতৃ আশ্রম কর্তৃক প্রচারিত আমি সঞ্জয় দেবের ব্লগ, এই bhorertara channel প্রতিদিন আপনাদের জন্য ভোর পাঁচটায় একটি ভিডিও আপলোড করে আপনাদের দরবারে হাজির করি। আজকের ভিডিওটি অসময়ে রাত্রি আটটা নাগাদ দিলাম। কেন? সারাদিন কর্মব্যস্ততার মধ্যেও আমাদের প্রতিনিধি অর্থাৎ আমার প্রিয় দেবাশিস সেন আজকের ভিডিওটি পাঠিয়েছেন বেঙ্গাই থেকে। হ্যাঁ, bhorertara চ্যানেলে এত সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে পেরে সত্যি আমরা বড় গর্বিত। কারণ ভাবাদিঘি জট আমাদেরকে ভাবিয়েছে, অনেকটা পিছনে আমরা চলে গেছি। সামনে পিছনে অনেক বিতর্ক আছে, ছিল, যেটা আগামী দিনে থাকবে প্রার্থনা করছি না। কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, rail সকলের স্বার্থে, সকলের জন্য, সকলের প্রয়োজনে দরকার। Rail কিন্তু সবাই চায়। কি আপনারা rail চান না? অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। সকলেই ভালো থাকুন। সকলকে ধন্যবাদ।